হ্যালো, আজকে কার জন্মদিন? হ্যাঁ, কথা বলো, কথা বলো। তোমার বাবা, তুমি birthday বয়? হ্যাঁ, আমরা এখন কোথায় যাচ্ছি? কেক কিনতে? তাহলে চলো।
আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ব্লগটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, কেননা আজকে হচ্ছে আমার ছোট্ট কুট্টি ভাইয়ের জন্মদিন and সে ছয় বছরে পাড়া দিচ্ছে। তো তো আমরা এখানে হচ্ছে কেক কিনতে যাচ্ছি। আমাদের কোনো প্ল্যান ছিল না কেক কেনার মতো, বাট সাডেনলি প্ল্যান হয়ে গেল যে আমরা কেক কিনবো। এখানে হচ্ছে আমার ভাই, ও এত শরম পায়, মানে ক্যামেরা দেখলে মানে বলার বাহিরে। তো এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি কেক শপে, সেখানে হচ্ছে দেখি কি কেক পছন্দ হয়। এই যে আমি, আব্বু আর আমার ভাই মিলে হচ্ছে কেক কিনতে গিয়েছিলাম। আর এখানে অনেক অনেক ভ্যারাইটিস, অনেক অনেক ফ্লেভার, অনেক ডিজাইনের কেক ছিল। তো আমার ভাই হচ্ছে এক দেখাতেই এই চকলেট কেকটা পছন্দ করেছে অ্যান্ড সে বাসা থেকে বলেই গিয়েছিল যে আমি চকলেট কেক কিনবো। তো তার বলা অনুযায়ী হচ্ছে চকলেট কেক আমরা হচ্ছে কিনে নিলাম। অ্যান্ড এখানে তাকে দেখানো হচ্ছিল যে সে কোনটা নেবে, তো সে নিজের হাত দিয়ে এটা চুজ করেছে। আর এখানে হচ্ছে বাবুর নাম লেখা হচ্ছে আলী হোসেন। আলী হোসেন কিন্তু আমার দাদার নাম, যেহেতু আমার দাদা নেই। তো আমার আব্বু হচ্ছে তার বাবাকে খুব ভালোবাসে, তো এই ভালোবাসা থেকেই সে তার নিজের ছেলের নাম তার বাবার নামে রেখেছে আলী হোসেন। আর এখানে হচ্ছে কেক প্যাক করা হয়ে গিয়েছিল, আর আমি এখানে চকলেটসগুলো দেখছিলাম। এগুলো দেখতে খুবই লোভনীয় লাগে, চকলেটস তো সব মেয়েরই ভালো লাগা। তারপর কেক কিনে হচ্ছে আমরা একটু চলে আসলাম ডেকোরেশনের দোকানগুলাতে। সেখানে বেশি কিছু কিনি নাই, জাস্ট একটা হ্যাট কিনেছিলাম, তারপর হচ্ছে ক্যান্ডেল, একটা কেক টপার কিনেছি। তারপরে বাড়ি এসে দেখি আমার এই সুন্দর বিড়ালটা এত সুন্দর করে এই জায়গায় বসে আছে। ও সবসময় এখানে বসে থাকে অ্যান্ড ওকে এত সুন্দর লাগে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কারো নজর না লাগুক। তো তারপর হচ্ছে এটা হচ্ছে রাত বারোটার সময়ের ভিডিও। বহু কষ্টে আমি আমার ভাইকে মানে জাগিয়ে রেখেছিলাম। ও হচ্ছে মানে ছোট মানুষ তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, তো বারবার হচ্ছে ঘুমিয়ে পড়ছিল। তো আমরা বহু কষ্টে ওকে জাগিয়ে রেখেছিলাম। অ্যান্ড এখানে হচ্ছে আমি কেক টপারটা লাগিয়ে নেব। কেক টপারটা খুবই সুন্দর ছিল, যেহেতু ছেলে তাই ছেলেদের মানে কালার তো ব্লুই হয়, পছন্দের কালার, that's why ওইটাকে কেন্দ্র করে ব্লুটা আনা। তো আমি হচ্ছে এখানে লাগিয়ে নিচ্ছিলাম, এটা খুব বড় হয়ে গিয়েছিল, আমি কেটে নিয়েছিলাম। আর এইদিকে হচ্ছে বাবুর বয়স, বাবু ছয় বছরে পাড়া দিচ্ছে, তো সেই জন্য হচ্ছে সিক্স নাম্বার ক্যান্ডেল আনা হয়েছে। আর আমি হচ্ছে যেহেতু ক্যান্ডেলটা গোল্ডেন কালার, তাই আমি মজা করে আম্মুকে বলছিলাম যে দেখো তোমার ছেলের জন্য স্বর্ণের মোমবাতি এনেছি। আর আম্মু হাসছিল। এখানে হচ্ছে আমি বসিয়ে দিলাম ঠিকঠাক মতো। অ্যান্ড এই হচ্ছে কেকের ফাইনাল লুক। এখন হচ্ছে আমরা কেক কাটবো, তার জন্য আমরা অপেক্ষা করছি। আর এই ফাঁকে হচ্ছে আমি আমার ভাইকে ডাকছিলাম যে এদিকে আসো, তোমাকে এই টুপিটা পরিয়ে দেই, যেহেতু তোমার birthday, তুমি হাই দাও ক্যামেরাতে। তো সে এত ক্যামেরা শাই, মানে সে রোবটের মতো বসে আছে, কোনো এক্সপ্রেশনই দিচ্ছে না। আম্মু ওই দিক থেকে নানান কথা বলে ওকে হাসানোর চেষ্টা করছে, আমি হাসানোর চেষ্টা করছি। মানে বেচারা ক্যামেরা দেখলে এতটা মানে শরম পায়। ও কিন্তু রিয়েল লাইফে খুবই দুষ্ট, কিন্তু ক্যামেরা দেখলেও খুবই শরম পায়। তো আমি আর আম্মু হচ্ছে নানান কথা বলে ওকে হাসানোর চেষ্টা করছিলাম একটু সুন্দর ফুটেজ নেওয়ার জন্য ক্যামেরাতে। তো এইখানে ও হচ্ছে হাসছে কি সুন্দর করে, ওর হাসিটা খুবই সুন্দর মাশাআল্লাহ। তো এখন সময় হচ্ছে আমরা কেক কাটবো। তো আব্বু এখানে মোম জ্বালিয়ে দিল, আর আমি হচ্ছে এখন এই কি বলে ঝর্ণা মোমবাতি তো বলে এটাকে না, এটা জ্বালানোর সাথে সাথে আমার ভাই ভয়ে মানে ওইদিক চলে গেছে। তো আমি আবার ওকে টেনে নিয়ে আসলাম। তো এখন হচ্ছে আমরা কেক কাটবো। মোমবাতিতে ফু দিতে বললাম ওকে, ও বলতেছে কোনটাতে ফু দিব কোনটাতে ফু দিব। পরে আমি বললাম যে এই সিক্সে ফু দাও। তো ও খুবই কনফিউজড ছিল যে কোনটাতে মানে ফু দিবে। তারপর আমি যখন বললাম তখন ঠাস করে ফু দিয়ে দিল। এখন হচ্ছে আমরা কেক কেটে নেব। অ্যান্ড কেকটা খুবই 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 ময়েস্ট ছিল, খুবই সফট ছিল অ্যান্ড খুবই মজা ছিল। মানে চকলেট কেক, আমার আম্মু চকলেট কেক তেমন একটা খায় না, বাট সেদিনকার কেকটা খুবই ভালো ছিল অ্যান্ড আম্মু খুব মজা করে চকলেট কেক খেয়েছে। তো এখানে হচ্ছে কেক কাটাকাটির পর আমি হচ্ছে আমার ভাইকে একটু খাইয়ে দিচ্ছিলাম, যেহেতু ওর birthday, অ্যান্ড ও খেয়ে বলছিল যে অনেক মজা অনেক মজা। কেক কাটার পর যেই ঘটনাটা ঘটছে, ও হচ্ছে একা একাই কেকের উপর থেকে চকলেট তুলে তুলে খেয়ে ফেলতেছিল, মানে ওর কাছে এত ভালো লেগেছে। তো এখানে হচ্ছে আম্মু কেক কাট করছে, আব্বুকে দেবে। ঘরের সবাই মানে আমরা জাগনা যে আমরা এই কেক খাবো বলে, তো আম্মু আব্বুকে দিয়ে দিল। আর এইদিকে হচ্ছে আম্মুও কেক খেয়ে নিচ্ছে। আম্মু খুব মজা করে এই কেকটা খেয়েছে, সচরাচর আম্মু চকলেট কেক খায় না, তারপরে খেয়েছে। তো এই ভিডিওটা হচ্ছে চব্বিশ তারিখ, যেদিন বাবুর birthday, সেই দিনের দিন। আব্বু হচ্ছে দুইটা চাদর এনেছিল বাবুর জন্মদিন উপলক্ষে, তো সেই চাদর দুটোই দুই রুমে বিছালাম। আর আজকে যে পরিমাণে গরম পড়েছিল তাই আজকের খাবারটা খুবই সিম্পল রাখা হয়েছিল, ডাল ভাত আর গরুর মাংস। তো খাওয়া দাওয়ার পরে কোক খেলাম, তারপরে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে বিকালের দিকে আমরা হচ্ছে বাবুকে নিয়ে নদীর পাড়ে হাঁটার জন্য একটু বের হলাম। তারপরে ওখানে গিয়ে দেখি অনেক অনেক খাবারের স্টল বসেছে। তো হাঁটতে হাঁটতে এই জিনিসটা ইউনিক আর আনকমন লাগলো। এটা হচ্ছে আইস চিপস, অ্যান্ড <laughs> এটা নেওয়ার পরে মানে যখন খাচ্ছিলাম এত হাসি পাচ্ছিল, মানে নাক মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছিল। আম্মু আমি মানে হাসি কাকে বলে আমরা অনেক। তো এইখানে আমার এক্সপ্রেশন দেখলেই বুঝতে পারবা তোমরা যে আমি কতটা হাসছিলাম। আর এইদিকে হচ্ছে আমি আমার ভাইকে হচ্ছে খাইয়ে দিচ্ছিলাম। ও খুবই ভয়ে ভয়ে খাচ্ছিল। ওকে তো প্রথম আমি যখন কাপটা নিয়ে দিলাম ও ভয়ে ভয়ে বলতেছিল যে না না আমি খাবো না। পরে ওকে সামহাউ ম্যানেজ করলাম অ্যান্ড খাওয়ালাম। অ্যান্ড ও ভয়ে মানে কেমন করছে, একদিকে হাসছেও আবার ভয়ও পাচ্ছে। তো এই মোমেন্টগুলো খুবই মানে ফানি ছিল অ্যান্ড মনে রাখার মতো মোমেন্ট ছিল। আমরা খুবই এনজয় করেছিলাম। আর এইদিকে হচ্ছে আমার ভাই এবং আমার মানে দুজনের আজকের আউটফিটটা দেখিয়ে দিলাম। আমরা আজকে দুজনে ম্যাচ করে পরেছি কালো কালো, because বাবুর কালো খুবই পছন্দ অ্যান্ড যেহেতু ফর্সা মানুষ মাশাআল্লাহ ওকে কালোতে খুবই ভালো লাগে। তো আইস চিপস খাওয়ার পরে হচ্ছে আমরা একটা টর্নেডো পটেটো চিপস অর্ডার দিয়েছিলাম। আর এখানে আমি বসেছিলাম, ওকে ডাকছিলাম যে আসো আসো তুমিও আসো, তোমাকেও ক্যামেরাতে তুলি। তো এখানে অপেক্ষা করতে করতে আমাদের টর্নেডো চিপস চলে এসেছে। আর আমার ভাইয়ের এক্সপ্রেশন দেখো, ও মানে খুবই পছন্দ করেছে এই জিনিসটা। ও এমনিতেই পটেটো চিপস খুবই পছন্দ করে। তো এখানে হচ্ছে আমিও টেস্ট করেছিলাম, ভালোই ছিল। তো এই ছিল আমার ভাইয়ের birthday vlog, সারাদিন আমরা কি করলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি। অ্যান্ড আমার ভিডিওটা যদি তোমাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর, আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই, টাটা।